গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আর এখন থেকে শুরু করছি আমার এই ভিডিওটি। ঘড়িতে এখন প্রায় 10টা নাগাদ বাজে। আবারও ফিরলাম আমার সংসারের কাজে। আজ একটু আলু চাল নিয়ে নিয়েছি, চাপাবো আলু সেদ্ধ ভাত, ঝটফট খেয়ে নেবো। আজকে একটু হালকা খাবারই খাবো, কারণ আজ ঠিক করেছি একটু বাইরে যাব। দীর্ঘ 2 মাস ধরে নিরামিষ খাওয়ার পর আস্তে আস্তে আমরা শুরু করেছি সমস্ত আমিষ খাওয়ার জন্য। এখনো পর্যন্ত কোনো রকম চিকেনের আইটেম কিছু খাওয়া শুরু করিনি, সেই কারণে একটু বাইরে খাবো। আর আলু চালটা ওই জন্যই এত দেরি করে চাপাচ্ছি, তাড়াতাড়ি তো হয়ে যায় আলু চাল, একদম হয়ে গেলে তারপরে খেতে বসবো। একটু মটরশুঁটি নিয়ে নিয়েছি, এটা ফ্রোজেন মটরশুঁটি, জলে ভিজিয়ে রাখবো, এটা কালকে বানাবো, সেই কারণে এটা ভিজিয়ে রেখে দেবো। এটার দাম নিয়েছে মার্কেট প্রাইস 141 টাকা লেখা আছে, দাম নিয়েছে 128 টাকা মতো। চলুন একটু জলে দিয়ে ভিজিয়ে রাখি, কারণ ভিজতেও অনেকক্ষণ টাইম লাগে। এটা কালকে বানাবো। জলে দিয়ে ভিজিয়ে রাখলে তাহলে খুব সুন্দরভাবে ফুলে যাবে। চলুন এটা ভিজতে থাক ততক্ষণ আমরা খাওয়া দাওয়াটা সেরে একটু রেস্ট নিয়ে তারপর বেরোতো। আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। আজকে রাতের ডিনারটা বাইরেই করব, তাই আর দুপুরে কোনো হেভি কিছু রান্না করা হয়নি, যাতে রাতটাও খুব সুন্দরভাবে খাওয়া দাওয়াটা করে খেতে পারি। চলুন যাওয়া যাক। চলে এসেছি KFC-তে, ও গেছে অর্ডার দিতে। চারপাশটা খুব সুন্দর। আজ যেহেতু বুধবার, তো KFC-তে অনেক সময় অফারটা বেশি থাকে। বুধবারেতে এটা একটা স্পেশাল ডে, বুধবারেতে তাই অফারটা থাকে। এনাকে তো আপনারা অনেকেই জানেন, ইনি আমাদের KFC-র মেন উদ্যোগ, যার হাতে রান্নায় প্রথম এখানে আসে, যার প্রচেষ্টায় দীর্ঘ ব্যর্থতার কারণের পর এই প্রচেষ্টা একদিন সফলতা পায়। বয়সের সাথে সাথেও তিনি থেমে থাকেনি। উনি 65 বছর বয়সেও 1009 বার ব্যর্থতার ফলেও তারপরে সফলতা পান। হ্যাঁ, ইনি হলেন সেই কর্নেল হার্নেল ডেভিড স্যান্ডার্স। আমাদের জীবনের নানা ব্যর্থতার ফলে আমরা দীর্ঘ সময় দীর্ঘশ্বাস ফেলি, কিন্তু ইনি হলেন আমাদের জীবনের বিরাট এক ইন্সপিরেশন। ওনার কথা ভাবলে আমরা আবার যে কোনো ব্যর্থতায় সফলতা পাওয়ার জন্য এগিয়ে যাব। ওনার গল্প অনেক শোনা হয়, তবে কখনো সময় পেলে তখন বলবো। অনেকেই অবশ্য জানেন, আজকে আর বলবো না। চলুন, গরম গরম হট উইংস, লেগ পিস সব চলে এসেছে, খাওয়াটা শুরু করি।
আচ্ছা, এটা ডবল দিয়ে দিয়েছে, সেই জন্য একটা চেঞ্জ করে নিয়ে আসা হচ্ছে সসটা। আর এক্সট্রা এই সমস্ত টমেটো সস তো দিয়েছি, কেচাপগুলো। এটা একটা রিসিপ্ট দিয়েছে, এটা টোকেন কাটা হয়েছিল। এই যে পেরি পেরি বলতে একটুখানি সাইজে বড়, লেগ পিস আছে তিনটি, আর 6 পিস আছে উইংস, বাকি ফ্রেঞ্চ ফ্রাই সমস্তটা আছে, আর সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস। অনেক দিন পর আবার চিকেন শুরু করছি। অসম্ভব সুন্দর গন্ধ, আর বেশিক্ষণ তৎক্ষণাৎ মানে আর থাকা যাচ্ছে না, সময়টা বেকার নষ্ট করতে পারছি না। এই যে চাটনিটা দেখলেন, যেটা ক্রিমটা নিয়ে আসা হয়েছে, সসটা, ওটার জন্য 70 টাকা আরও এক্সট্রা লাগলো। এই যে টোটাল বিল এখানে হয়েছে 709 টাকা, কিন্তু যেহেতু আজকে বুধবার, অফারটা পাওয়াতে আমাদের পে করতে হবে 676 টাকা। তবে আজকে বুধবার তাই 709 টাকা, নয়তো এর অন্য অন্য দিন ভালো দাম থাকে, মোটামুটি 800 থেকে 850 টাকা দাম থাকে। চলুন খাওয়া শুরু করা যাক। মনে হচ্ছে তো সব খেয়ে নেবো, কিন্তু খাওয়ার শেষে মনে হয় তখন আর খেতে পারবো না। অনেক কটাই পিস আছে, না পারলেই তখন পার্সেল করা হবে। অসম্ভব সুন্দর দেখতে। বাড়িতে যতই সমস্ত কিছু থাক না কেন কুকিংয়ের জন্য, কিন্তু সত্যি এইভাবে বানানো অসম্ভব। এত সুন্দরভাবে দুর্দান্ত স্বাদের এই KFC, আর জগৎ জুড়ে নাম তার। চলুন, খাওয়াটাও এখানেই আস্তে আস্তে আমরা শুরু শেষ করি, আর তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। অনেকটা ওয়েট করে অনেক জায়গায় ঘুরে সারা রাতটাই পার হয়ে গেছে প্রায়। সারা রাত নষ্ট করবো না, বাড়ি থেকে একটু রেস্টও নেবো। কাল আবার ওর অফিস আছে, তাই এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।